হচ্ছে আমাদের পারুলগোড়া গ্রামে।
অনেকক্ষণ থেকে লাইন নাই।
আর মোটামুটি এখন থেকে মোটা 15-20 মিনিট, 20, আধা ঘন্টা হয়ে গেছে মনে হয়। আধা ঘন্টা আগের থেকে কোনো কারেন্ট নেই।
মানে এখন ট্রান্সফরমার চেঞ্জ করছে।
আর এখন ট্রান্সফরমার চেঞ্জ করছে। এখন মোটামুটি 2 ঘন্টা, 1 ঘন্টা, 1 ঘন্টা তো পাক্কা লাগবে।
মেতা মেতা ফোন আছে।
না না, তোমরা
মাধ্যমে নতে খাই কেন, নতে খাই কেন? হ্যাঁ, বাখের মে।
পারুলগোড়া গ্রাম, এটা এখন ট্রান্সফরমার কাজ চলছে। কালকে মাধ্যমিক পরীক্ষা।
আমাদের
সাঁওতালদেরকে এরকম করে বোকা বানাচ্ছে।
বানাচ্ছে। পরীক্ষা।
সাঁওতালদেরকে এরকম অত্যাচার সহ্য করতে হচ্ছে। অন্য গ্রামে কিছুই হয় নাই। আমাদের ছেলেগুলার
এই আচ্ছা, আমাদের এখানে হেড আছে, ইলেকট্রিক হেড।
নাম কি বলুন?
বললাম তো, অনিল মাহাতো।
অনিল মাহাতো, ঠিক আছে।
হ্যাঁ, বলো না ভাই, ওটা করো না তোমরা, কোনো অসুবিধা না।
হ্যাঁ, ঠিক আছে।
আমি বলছি ভাইপো, আমি আর একটু ধৈর্য ধরো, আমার
ধৈর্য না, এরকম করলে হবে কি বলুন? মাধ্যমিক ক্যান্ডিডেট আছে অতগুলা। আমাদের দেখো, এখনকার সবাই লাইনে অভ্যস্ত। এখন আমাদের কি আর কোন বিকল্প ব্যবস্থা আছে লাইন ছাড়া?
ওইখানে কাজ
কোনো কিছু হলে আপনারা
এখন বলছেন একটুকু।
এই পারুলগোড়া গ্রাম।
বুঝলাম আপনার।
আপনার বয়স হচ্ছে 30, আমাদের বয়স হচ্ছে 20।
তাহলে না, না, বুঝলাম রে বাবা।
আর আমরা এখন মাধ্যমিক ক্যান্ডিডেট। বুঝলাম।
তাহলে
মাধ্যমিক পরীক্ষা
আমি শুনলাম, আমি তোমার, আমাদেরও ছেলে মেয়ে
এটা কি?
তুমি বলছো আমাদেরগুলো না পড়ো।
না রে বাবা, এমন কেন বলছি?
আর দিনে কি করলে?
না না না,
করে না।
জানিস না, তুমি জানো কি?
না, না, না,
আধ ঘন্টার কত ক্ষতি?
বোকা
দুনিয়া গেছে।
না না না,
না রে বাবা।
না না না, সব সময় সাঁওতাল গ্রামে হয় এটা। যত সাঁওতাল গ্রামে হয়। রবিবারে কাজ করো, হুড়া রবিবারে কাজ করো।
কি বলছো?
Madhyamik পরীক্ষা আছে, গোটা দিন ছিল।
দিনে ঘুমাইছিলেন ওকে? হ্যাঁ, এমনিতে এড়ে লাইন যায়।
নামটা বলুন।
অনিল মাহাতো, অনিল মাহাতো।
অনিল মাহাতো, গ্রাম?
ধবনি, ধবনি, ধবনি।
পোস্ট?
কাজ করো।
ধবনি।
থানা?
হুড়া, হুড়া।
জেলা?
পুরুলিয়া।
এখন কটা বাজছে? এখন কটা বাজছে? এই তো।
বলুন।
কটা বাজছে?
দেখুন না, কটা বাজছে।
রাত্রে কটা বাজছে?
রাত্রে কটা বাজছে?
আপনি বলুন,
আপনি বলুন।
আপনি বলুন। দেখুন, দেখুন।
রাত না দিন?
হ্যাঁ।
এখন রাত না দিন?
রাত না দিন?
রাত্রি।
আর কালকে কি আছে? কালকে কি হচ্ছে? কালকে পরীক্ষা আছে?
কালকে কি আছে বলুন?
কালকে কি আছে?
কাল পরীক্ষা আছে।
কি কি পরীক্ষা আছে?
মাধ্যমিক পরীক্ষা।
কি পরীক্ষা আছে বলুন?
জানো না? ওইটা জানো না?
আরে বাবা, আমি জানি রে বাবা, নাই বলছি কি জানি নাই বলে।
হ্যাঁ?
এই লা, লা, জলদি করো না।
ডিপার্টমেন্টে ইয়া করো।